রাজ্যে ক্রমবর্ধমান বেকারত্ব এবং নিয়োগ দুর্নীতির প্রতিবাদে রাজপথে নামল ভারতীয় জনতা যুব মোর্চা। সোমবার কলকাতার ধর্মতলায় আয়োজিত চাকরি চায় বাংলা কর্মসূচিতে ভিড় জমালেন হাজার হাজার চাকরি প্রার্থী ও দলীয় কর্মী সমর্থক। এদিনের সমাবেশে উপস্থিত ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ। এদিন মঞ্চ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান শুভেন্দু অধিকারী। নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ তুলে তিনি বলেন, রাজ্যে হাজার হাজার যোগ্য যুবক যুবতী মেধা থাকা সত্ত্বেও আজ রাস্তায় বসে আছে, অথচ শাসক দলের আশীর্বাদ পুষ্ট দুর্নীতিবাজরা গোটা নিয়োগ প্রক্রিয়াকে কুলসিত করছে। তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানান, যতদিন না রাজ্যে স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত হচ্ছে, বিজেপি ততদিন রাজপথে আন্দোলন চালিয়ে যাবে।
পরিকল্পনা একটাই বলবো, অনেক কথা হয়ে গেছে। আজকে যদি আমি উদাহরণ হিসাবে, মানুষ তো এখন জানতে চাইছে যে বিজেপি এলে কি করবে, বিজেপি স্টেটগুলোকে দেখে নিন। আজকে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আলটিমেট কোথায় যাচ্ছে? বিজেপি স্টেটগুলোতেই তো চাকরি করতে যাচ্ছে। তো কেন আমরা চোখের জলে আমাদের ওই পুজোর সময় আসবে আমাদের ছেলেমেয়েরা, আর চোখের জল ফেলতে ফেলতে ওদেরকে আমরা ট্রেনে তুলতে যাবো, এটা কেন হবে? আজকে যদি ডবল ইঞ্জিন সরকার, এই ছাব্বিশটা কিন্তু আমাদের শেষ লড়াই। আজকে আমাদের হিন্দুদের জন্য, হিন্দু বাঙালিদের জন্য আজকে এই ছাব্বিশটা শেষ লড়াই। যেরকম শেষ ট্রেন পাকিস্তান লাহোর থেকে একটা এসেছিল, মনে আছে তো? সেই ট্রেনটা যাতে আমাদেরকে আবার না দেখতে হয়, তার জন্য এবার ছাব্বিশে আমাদেরকে সবাই মিলে একত্রিত ভাবে, আরে কে আসবে পরে, আগে একে হাঁটাও, আগে এই ডাইনি বুড়িকে হাঁটাও। ডাইনি বুড়িকে না হাঁটালে আজকে আমাদের আর যেইটুকু সাড়ে সর্বনাশ হওয়া বাকি আছে, কারণ ওনার যে এতদিন আমরা ভাবতাম না যে হয়তো বাংলাদেশ বানানোর চেষ্টা করছে, বাংলাদেশটা পরিকল্পনা আরো বড়, পাকিস্তান বানানোর চেষ্টা চলছে, এটা পাকিস্তানের সাথে এটাকে মার্চ করে দেওয়ার চেষ্টা চলছে।
এদিনের কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা যুবক যুবতীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে স্লোগানে স্লোগানে তারা ধর্মতলা চত্বর মুখর করে তোলে। বিজেপি নেতৃত্বের দাবি, বর্তমান সরকার কর্মসংস্থান তৈরিতে সম্পূর্ণ ব্যর্থ, তাই যুব সমাজের ভবিষ্যৎ সুনিশ্চিত করতেই এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news বাংলা।